বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি সোমনাথ। আর আজকে এক জোড়া পেয়ার আবার আমি কিনেছি, সেটা তোমাদেরকে আজকে দেখাবো। গিরিবাজ লাইনের পেয়ার। তোমাদের রিকোয়েস্টে, দাদা তুমি গিরিবাজ লাইনে পায়রা কেন, এবার আমি আস্তে আস্তে গিরিবাজ লাইনে পায়রার দিকে ঢুকছি। ম্যাড্রাসে পায়রা আছে, গিরিবাজ লাইনেও পায়রা রয়েছে। পেয়ারটা তাহলে আপনারা শখ করে নিন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, মিডিলে স্কিপ করবেন না, তাহলে পেয়ারটা বুঝতে পারবেন না। এই যে দেখছেন আমার জোড়াগুলো এখানে রেখে দিয়েছি। এই যে পেয়ারটা এবার দেখাচ্ছি আমি। এই যে এই পেয়ারটা আমি নিয়ে এসেছি, সবুজ গিরিবাজ লাইনে সবুজ পায়রা। দেখুন বন্ধুরা, এই একটা গিরিবাজ নিয়ে এসেছিলাম, জোড়াটা দেখেছি ভিডিওতে। এই জোড়াটা নতুন নিয়ে এসেছি। আবার গিরিবাজ লাইনে এই একটা পায়রা নিয়ে এসেছি। আর একটা গিরিবাজ লাইনের আছে, এটা not single রয়েছে, মাদি আনিনি। এটা মাদি আনলে তিন জোড়া আমার কাছে গিরিবাজ লাইনে পায়রা হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর। নরের আইসটা দেখুন ভালো করে, ঠোঁটটা দেখুন পুরো একদম গম ঠোঁটের, লম্বা ঠোঁটের না, গম ঠোঁটের মাল। এই যে জোড়াটা
জোড়াটাকে আমি নিয়ে আসছি, একটা একটা করে আমি সব করাচ্ছি।
এটা নর পায়রা। দেখুন বন্ধুরা আইসটা ভালো করে, ঠোঁটটা দেখুন গম ঠোঁটের পায়রা। দেখুন ঠোঁটটা দেখুন কত ছোট, গম ঠোঁটের পায়রা একে বলে। এই ফেদারটা দেখুন, ফেদার কোনো কাটা নেই, ফ্রেশ ফেদার আছে। আমি ফেদার কাটিনি, এইভাবে আমি পোজ বানাবো পায়রাগুলোকে। দেখুন বন্ধুরা, নেক্সট ফেদারটা দেখাচ্ছি। নেক্সট ফেদারও কাটা নেই আমার। ছোট্ট একটা পায়রা, বেশি বড় পায়রা না, ছোট্ট একটা। এটা বলে সবুজ হচ্ছে গিরিবাজ লাইনের সবুজ পায়রা বলে, সবুজ গিরিবাজ। এই যে দেখুন, এটা কিন্তু রেগদার না, কিন্তু সবুজ পায়রা। দেখুন বন্ধুরা পাঞ্জাটা দেখুন, এবার ছেড়ে দিচ্ছি, ওর খোপে ঢুকে গেল, ডাকছে দেখুন।
বন্ধুরা, আর ওরই জোড়া দেখাচ্ছি। নেক্সট পায়রাটা, আইসটা দেখুন, ঠোঁটটা দেখুন, গলাটা দেখুন, গলাটা কত সুন্দর চিক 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 করছে দেখুন। ফেদারটা দেখাচ্ছি, ফেদারও কাটা নেই, খোলা রয়েছে। নেক্সট ফেদারটাকে দেখাচ্ছি আমি। দুমটা দেখুন, লেজটা বেশি বড় পায়রা না, ছোট্ট পায়রা। দেখুন এটা পাঞ্জাটা। এই পায়রাগুলো খুব মানে ভোল্ট মারে পায়রাগুলো, যার বাড়িতে ছিল পায়রাগুলো খুব ভোল্ট মারে। বন্ধুরা ধরতে গেলাম, সেই যে উড়ে চলে গেছে ওপরে। বন্ধুরা তাহলে কমেন্ট করে বলবেন ওদের আর জোড়াগুলো কেমন লাগলো তোমাদের, অবশ্যই কমেন্ট করে বলবেন। তাহলে টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।